একটি জনপ্রিয় এশিয়ান রান্নার উপাদান, যা মূলত সয়াবিন, গম, পানি এবং লবণ দিয়ে তৈরি হয়। এটি সাধারণত বাদামি রঙের তরল এবং লবণাক্ত হয়ে থাকে। চীনে প্রথম সয়া সস তৈরি হয় প্রায় 2200 বছর আগে। পরে এটি বিভিন্ন দেশে জনপ্রিয় হয়ে ওঠে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ফ্যামিলিজ কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ঘরে তৈরি করা একদম অল্প উপকরণে সহজভাবে সয়া সস তৈরি। তবে আমি গম এবং সয়া দিয়ে তৈরি করব না। আমার এই সয়া সসটি একদম দোকানের মতো পারফেক্ট হবে। আমার তৈরি করা এই সয়া সস হবে খুবই অল্প উপকরণে এবং খুব কম সময়ে। গম এবং সয়া দিয়ে তৈরি সয়া সসটি তৈরি করতে অনেক দিন সময় লেগে যায়, তাই আমি সহজভাবেই সয়া সস তৈরি করেছি আর আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি। চিনিটাকে এখন আমি মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে নাড়তে থাকবো। এত এত টাকা খরচ করে দোকান থেকে আর সয়া সস কিনতে হবে না। আমরা যদি ঘরে খুব সহজে এভাবে সয়া সস তৈরি করে নেই, তাহলে দোকান থেকে কেন কিনতে যাবে বলুন? তো আমার চিনিগুলো এখন গলতে গলতে কিছুটা ক্যারামেলের কালার হয়ে গেছে। চিনিটা যাতে পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এর কালারটা যখন ক্যারামেলের কালার হয়েছে তখন আমি চুলার আঁচটা একদম লো করে দেব। 8 থেকে 9 মিনিট পর আমার ক্যারামেলটার কালার এরকম হয়েছে। তো এ পর্যায়ে এখনও পারফেক্ট কালারটি আসেনি আমি যেরকমটা চাচ্ছি। আমরা পুডিং তৈরির ক্ষেত্রে যে ক্যারামেলের কালারটা করে থাকি তার চেয়ে কিন্তু কালারটা আরও ডার্ক করতে হবে। কফি কালারটা ঠিক আসবে যখন আমার কালারটা একদম পারফেক্ট হবে। আর এই কাজটি ধৈর্যের সহিত করতে হবে, আস্তে আস্তে জাল দিয়ে কালারটি নিয়ে আসতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমি আবারও বলছি, ক্যারামেলটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি এখন এখানে 1 কাপ পানি দিয়ে দিলাম। ক্যারামেলটা যেন কিছুতেই ধোয়া না ওঠে সেইভাবে আস্তে আস্তে জাল করে নিতে হবে। তো 15 থেকে 20 মিনিট সময় লেগেছে ক্যারামেলের কালারটা নিয়ে আসতে। যতটুকু চিনি দিয়ে দেবেন তার ডাবল পানি লাগবে। তো আমি এখানে প্রথমে 1 কাপ পানি দিয়ে পরে আরও 1 কাপ পানি দিয়ে দিলাম। আর পানিটা দিয়েছি চুলাটা অফ করে, যেহেতু গরম ক্যারামেলের ভিতর এভাবে পানি দিলে গায়ে ছিটকে আসে, বিপদে পড়ার আশঙ্কা থাকে, তাই আমি আমার ভিউয়ার্সদের বিপদে ফেলতে চাই না। পানিটা দেওয়ার পর এখন আমি আস্তে আস্তে নেড়ে দেবো। আর পানিটা দেওয়ার পর এটা শক্ত হয়ে যাবে, এতে ঘাবড়ানোর কিছু নেই, এটা আস্তে আস্তে এমনিতেই গলে যাবে পানির সাথে, তাই এটা নিয়ে টেনশনের কিছু নেই, খুব সুন্দরভাবে পানির সাথে মিশে যাবে।
ঘরে কোনো কিছু বানাতে গেলে দেখা গেছে যেগুলোর সাথে সয়া সসের ব্যবহার হয়, তখন সামান্য একটু সয়া সসের জন্য দোকানে চলে যেতে হয় আর কিনে নিতে হয় অনেক চড়া দামে। আমরা যদি এভাবে ঘরেই তৈরি করে নিতে পারি একদম দোকানের মতো পারফেক্ট স্বাদে, তখন এর টেস্টটা ভালো হবে না, তেতো তেতো ভাব হয়ে যাবে।
আমার এই ক্যারামেলটা তৈরির সময় কোনো ধোঁয়া ওঠেনি। ধোঁয়া উঠলে মনে করে নিতে হবে এটি পোড়া লেগে গেছে, তাহলে এই সামান্য সয়া সসের জন্য আমাদের আর দোকানে যেতে হবে না।
তাই প্রিয় ভিউয়ার্স, যদি এভাবে সয়া সস তৈরি করেন তাহলে একটু ধৈর্যের সাথে কাজ করে যেতে হবে। সয়া সসটা তৈরি করে আমি নিজেই অবাক হয়ে গিয়েছি, এত সহজ সয়া সস তৈরি করতে আমি আগে নিজেও জানতাম না। আর যখন জেনেছি তখন সয়া সস তৈরি করেছি আর আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করেছি আমি। দেখুন বাবলস উঠে গেছে, পানির সাথে ভালোভাবে মিশে গেছে। এখন আমি 1 চা চামচ চিনি দিয়ে দিলাম, এরপর একটু নেড়ে দেব। এরপর আমি এখানে আরও কিছু উপকরণ অ্যাড করব। এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, আর লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ টেস্টিং সল্ট। সয়া সস তৈরির ক্ষেত্রে টেস্টিং সল্টটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এখানে দিয়ে দিলাম 4 থেকে 5 টেবিল চামচ ভিনেগার বা সাদা সিরকা যেটাই বলেন। ভিনেগারটা দেওয়ার ফলে আমার এই সয়া সসটা একদম রুম টেম্পারেচারে রাখতে পারেন 1 বছর ধরে, ইনশাল্লাহ কিচ্ছু হবে না। সবশেষে আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ সয়া সস, যেটা দোকানের কেনা ছিল, ঘরে শেষ হয়ে গিয়েছিল, তো 1 চা চামচ সয়া সস ছিল, আমি সেই সয়া সসটুকু এর সাথে দিয়ে দিলাম। এখন কিন্তু একদম পারফেক্ট দোকানের মতো সয়া সস তৈরি হয়ে গিয়েছে। দারুণ একটা ফ্লেভার, একদম কেনা সসের মতো সয়া সসটা তৈরি হয়ে গেল আর আপনাদের সাথে শেয়ার করেছি। এরপর আমি শুধু একটা বলক এনে চুলাটা অফ করে দেব আর আপনাদেরকে 2 ঘন্টা পর আমি দেখিয়ে দেব ঘরে বানানো অল্প উপকরণে খুব কম সময়ে এই সয়া সসটি কেমন হয়েছে। তো ঠান্ডা হলে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে আমি ভিডিও তৈরি করার আরও আগ্রহ পেয়ে যাই, তাই কমেন্টে জানিয়ে দেবেন আমার ঘরে তৈরি করা সয়া সসটি কেমন হয়েছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।